সুজন তার দ্বিতীয় বউয়ের কুপ্ররোচনায় পড়ে প্রথম বউকে বাড়ি থেকে বের করে দিল। প্রথম বউ গিয়ে আশ্রয় নিল গ্রামের এক প্রতিবেশীর বাড়িতে। এবার কি সরলা ঘুরে দাঁড়াতে পারবে, নাকি সে আবারও ভেঙে পড়বে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা অবুঝ বউ নাটকের পাঁচ নম্বর পর্ব দেখে ফেলেছেন এবং ওদের আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী ছয় নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কে কোথা হতে আমাদের এই ভিডিওগুলো দেখছেন কমেন্ট করে জানাতে বলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, মুনতাহা সিলেট থেকে, চট্টগ্রাম থেকে রাশেদুল পারভিন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন অবুঝ বউ নাটকটি অনেক বড় ধামাকাদার হতে চলেছে। তো এই নাটকে কিন্তু দেখতে পেয়েছেন সুজন কিন্তু দ্বিতীয় বিয়ে করে ফেলেছে এবং তার প্রথম বউকে বাড়ি থেকে বের করে দিয়েছে। প্রথম বউ যখন নিজে স্বাবলম্বী হওয়ার জন্য বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান করছে, সেখানেও কিন্তু সুজন তাকে বাধা দিচ্ছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরিশেষে কিন্তু সুজন বুঝতে পারলো যে সে ভুল করেছে, তার দ্বিতীয় বউ তার সাথে ছলনা করছে। সে কিন্তু তার দ্বিতীয় বউকে ছেড়ে দেওয়ার চিন্তা করলো। তার দ্বিতীয় বউ তাকে শর্ত দিল, কাবিনের পাঁচ লক্ষ টাকা তার হাতে বুঝিয়ে দিলে কেবলই সে বাড়ি ছাড়বে, নয়তো সে সবার নামে মামলা করবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ছয় নম্বর পর্বটি আপনারা কেমন দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তা নির্মাণ করবে। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী ছয় নম্বর পর্বটি আসতে চলেছে আরও কিছুদিন পর, সেটি আসবে সিজন টুতে। তো সবাই অপেক্ষা করবেন আশা করছি, আর ইগল টিমের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।